খুনি হাসিনার দোসরদের যেখানে পাওয়া যাবে সেখানে প্রতিরোধ গড়ে তুলতে হবে। সংগ্রামী উপস্থিতি, প্রিয় ছাত্র জনতা, আওয়ামী লীগ কোন রাজনৈতিক দল নয়, আওয়ামী লীগ সন্ত্রাসী সংগঠন। আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য থ্রেট। বাংলাদেশের দিল্লি এজেন্ডা বাস্তবায়নকারী দলের নাম হলো খুনি হাসিনার দল আওয়ামী লীগ। এই আওয়ামী লীগের রাজনীতি ছত্রিশে জুলাই পাঁচই আগস্ট ক্লোজ হয়ে গেছে। এই আওয়ামী লীগের দালালদের, খুনি হাসিনার দালালদের যেখানে পাওয়া যাবে সেখানে প্রতিরোধ গড়ে তুলতে হবে। আমরা আজকে দেড় বছর পরে খুনি হাসিনা এবং তার দূষণের বিচারের দাবিতে আমাদেরকে রাস্তায় নামতে হচ্ছে। আজকে শহীদদের রক্তের উপর যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, তারা গত দেড় বছরে কি করেছে আমরা আজকে জানতে চাই। খুনি হাসিনার যে প্রশাসন, যারা গণহত্যা এবং শিশু হত্যায় সহযোগী করেছিল, যারা গুম খুন আয়নাঘরের সহযোগী ছিল, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে ইন্টারিম সরকার, সেটা আজকে আমরা জানতে চাই। আমরা হুঁশিয়ার করতে চাই, খুনি হাসিনার যত দালাল আছে, খুনি হাসিনার গুম খুন আয়নাঘর গণহত্যা এবং শিশু হত্যার যার সহযোগী আছে, প্রত্যেকের বিচার এই স্বাধীন বাংলাদেশে হবে। তাদেরকে সেখানে পাওয়া যাবে। বাংলাদেশের মুক্তিকামী ছাত্র জনতা, সকল রাজনৈতিক দল, ছাত্র সংগঠনকে আমি অনুরোধ করব, খুনি হাসিনার দোসরদের যেখানে পাওয়া যাবে সেখানে প্রতিরোধ করে তুলতে হবে, এদেরকে ধরে থানায় দিতে হবে। এবং আমরা বলতে চাই, এই খুনি হাসিনার ফাঁসি এই স্বাধীন বাংলাদেশে হবে এবং খুনি হাসিনার যত দোসর আছে প্রত্যেকের বিচার এই বাংলাদেশে হবে। আজকে আমরা বলতে চাই, আমাদের এই মুক্তিকামী ছাত্র জনতা তারা ঘুমিয়ে যায়নি। জুলাইয়ে যে প্রজন্ম তৈরি হয়েছে তারা ঘুমিয়ে যায়নি, প্রতিরোধ করার জন্য তারা প্রস্তুত আছে। খুনি হাসিনা এবং তার দোসরদের যারা দায় মুক্তি দেওয়ার চেষ্টা করছেন, যে রাজনৈতিক দল হোক, ছাত্র সংগঠন হোক, ইন্ডিয়ানের মধ্যে যারা ঘাপটি মেরে যারা ফ্যাসিবাদের দোসর হিসেবে কাজ করছেন, তাদেরকে হুঁশিয়ার করতে চাই, আপনারা সাবধান হয়ে যান, আপনারা সাবধান হয়ে যান। আপনারা যদি খুনি হাসিনাকে দায় মুক্তি দেওয়ার চেষ্টা করেন, বিচারের নামে আপনারা হাইকোর্ট দেখান, আপনাদের প্রত্যেককে আমরা দেখে নেব। আমরা অনুরোধ করব, এই খুনি হাসিনার বিচারের দাবিতে আমাদের সবাইকে ঐক্যমত হইতে হবে। বাংলাদেশে আজকে আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক দলগুলোর মধ্যে অনৈক্য, ছাত্র সংগঠনগুলোর মধ্যে অনৈক্য। আপনারা এই অনৈক্যকে দূর করে জাতীয় ঐক্য তৈরি করুন। ফ্যাসিবাদের বিরুদ্ধে বাংলাদেশ বিনির্মাণ করার লক্ষ্যে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে আজকে আমরা অবস্থান নেব। আমরা দেখতে চাই খুনি হাসিনার দোসররা যারা গুপ্ত অবস্থা আছে তারা কোথায়, তাদেরকে যেখানে পাওয়া যাবে সেখানে দমন করা হবে।
একই সাথে আগামীকাল বাংলাদেশের সকল মুক্তিকামী ছাত্র জনতাকে আমরা অনুরোধ করবো, আপনারা প্রত্যেকটা পথে প্রান্তরে অবস্থান নেবেন, যেখানে খুনি হাসিনার দোসরদেরকে পাবেন তাদেরকে ধরে থানায় দিবেন, তাদেরকে দৃষ্টান্তমূলক বিচারের আওতায় নিয়ে আসবেন। আমি সবাইকে আজকের আয়োজনে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং।